গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমত্ব। ভূখণ্ড বলতে জল, স্থল বা
কি বাবুরা, তোমরা ঘুমায় গেতেছো কেন? এই, ওঠো, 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 ওঠো। কি করতেছো তোমরা? পড়ার মধ্যে ঘুমায়, এটা কোনো কথা? পড়া পড়তে হয় খুব স্ট্রং ভাবে, পড়া পড়তে হয় খুব। আমরা কি করব? পড়ার সময় ঘুমাবো না। দাও, কি আছে তোমার পড়া?
আমার পড়া
সৃজনশীল। আচ্ছা, সৃজনশীল, এই জিনিসটা তুমি পড়ো, পড়ো।
রাষ্ট্রপতি।
আর তোমার পড়া কি? এটা তুমি এইখান দিয়ে পড়ো। হ্যাঁ, এটা পড়ো। কইটা আমার পড়া দাও। আল্লাহ।
বোঝায়। ভূখণ্ড ছাড়া কোনো রাষ্ট্রই। বাবাই ঘুমায় গেছে গা। পাপা, উঠো। পাপা, পাপা, উঠো।
হ্যাঁ, আমি ঘুমায় গেছিলাম। পড়ার সময় তো ঘুমান যাব না। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তোমরা ঘুমায়ও পড়ো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আপনারা আমাদের চ্যানেলকে
সাবস্ক্রাইব করবেন।